শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো নয় নভেম্বর রবিবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, এবার হলো প্রথম খবর। আজ হলো রবিবার। আজ চলবে রাজ্যের সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। আজ গোয়ালপাড়া দইকাটা এক হাজার একশো তেতাল্লিশ বিঘা জমিতে চলবে প্রশাসনের বুলডোজার। দইকাটা ইতিমধ্যে নেমে পড়েছে পুলিশ প্রশাসন এবং ব্ল্যাক কমান্ডো। প্রশাসন এবং ব্ল্যাক কমান্ডো দল দেখে বেদখলকারীরা থরথর হয়ে কাঁপছেন। আজ রাজ্যে চলবে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। ভোট চোর গদিচোর স্লোগান সামনে রেখে সারা দেশে ব্যাপক গণস্বাক্ষর অভিযোগ শুরু করল জাতীয় কংগ্রেস। এই কর্মসূচি অংশ হিসাবে ত্রিপুরা প্রদেশে কংগ্রেস রাজ্য জুড়ে ব্যাপক গণসংযোগ চালিয়ে মোট দু লক্ষ চার হাজার গণস্বাক্ষর সংগ্রহ করেছে। নভেম্বর মাসের শেষ সপ্তাহে ওই গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি রাষ্ট্রপতির কাছে পাঠানো উদ্যোগে নিয়েছে কংগ্রেস। সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন ত্রিপুরা প্রদেশের কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা জানান, সারা দেশে ইতিমধ্যে পাঁচ কোটিরও বেশি গণস্বাক্ষর সংগৃহীত হয়েছে। এই শাসকের মধ্যে কংগ্রেস দল দেশের মানুষের নির্বাচনী স্বচ্ছতা এবং গণতন্ত্র রক্ষা দাবি রাষ্ট্রপতির নিকট উপস্থাপন করবে। সাংবাদিক সম্মেলনে আশিস কুমার সাহা বলেন, বর্তমান নির্বাচন কমিশন বিজেপির একটি শাখা সংগঠনের পরিণত হয়েছে। নির্বাচন কমিশন কাজ এখন আর নিরপেক্ষ নয়, বরং বিজেপিকে ক্ষমতায় কাটিয়ে রাখার জন্য কাজ করছে। হাইলাকান্দিতে আগামীকাল অর্থাৎ সোমবার থেকে শুরু হবে রেশন কার্ডের রেহাই মূল্যের সামগ্রী বিতরণ। রেহাই মূল্যের রেশন সামগ্রী পাবেন প্রতিটি রেশন কার্ডধারী। প্রস্তুতি সম্পূর্ণ হাইলাকান্দিতে। সরকারের এই নতুন রেহাই উদ্যোগের খুশির হাইলাকান্দির সাধারণ মানুষ। এতে রেশন কার্ডের গ্রাহকরা বিনামূল্যের চালের সাথে সাথে মাত্র উনসত্তর টাকায় এক কেজি মসুর ডাল, মাত্র আটত্রিশ টাকায় এক কেজি চিনি এবং লবণ পাবেন মাত্র দশ টাকায়। আগামী অর্থাৎ সোমবার থেকে হাইলাকান্দি জেলায় শুরু হবে এই সামগ্রী বন্টন প্রক্রিয়া। মোবাইল ব্যবহারকারীদের জন্য ভয়ঙ্কর ঘোষণা। বছর শেষে অথবা আগামী বছর শুরুতে আবারও বাড়তে চলেছে মোবাইল রিচার্জের দাম। মোবাইলে রিচার্জের খরচ আরও দামি হতে চলেছে। রিপোর্ট অনুযায়ী টেলিকম ইন্ডাস্ট্রি আবারও একবার ট্যারিফ বাড়ানোর পরিকল্পনা করেছে। দু হাজার চব্বিশ সালের পর আবারও একবার মোবাইল ট্যারিফ বাড়াতে চলেছে। রিপোর্ট অনুযায়ী রিলায়েন্স জিও, ভারতীয় এয়ারটেল, ভোডাফোন আইডিয়া দেশের এই তিন জনপ্রিয় এবং সর্বাধিক ব্যবহৃত টেলিকম সংস্থা তাদের মোবাইল রিচার্জের দাম বাড়াতে চলেছে।
আগামী দুই এক মাসের মধ্যে টেলিকম সংস্থাগুলি রিচার্জ দাম বাড়বে, প্রায় দশ শতাংশ বাড়তে পারে ট্যারিফ, অর্থাৎ গ্রাহকদের খরচ আরও দশ শতাংশ বাড়বে। প্রসঙ্গত, আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা না করলেও ওই রিলায়েন্স জিও এবং এয়ারটেল ইতিমধ্যে তাদের বেশ কিছু রিচার্জ প্ল্যান পরিবর্তন এনেছে। কোনো প্ল্যানের দাম বাড়ানো হয়েছে এবং কোনো প্ল্যানের আবারও মেয়াদ কমিয়ে দেওয়া হয়েছে। যেমন জিও ওয়ান জিবি প্রতিদিন ব্লেজ প্ল্যানের দাম আগে ছিল দুশো উনপঞ্চাশ টাকা, এখন তা পরিবর্তন করে দেড় জিবি প্রতিদিন করা হয়েছে। নতুন দাম করা হয়েছে দুশো নিরানব্বই টাকা। এয়ারটেল ব্লেজ প্ল্যান ও একইভাবে পরিবর্তন করা হয়েছে। তবে বিআই অথবা ভোডাফোন আইডিয়া রিচার্জ প্ল্যানে এখনও কোনো পরিবর্তন হয়নি। ভারতে কেউ হিন্দু নয়, মুসলিম হোক অথবা খ্রিস্টান, সকলেরই হিন্দু পূর্বপুরুষের বংশধর। দেশের মূল সংস্কৃতি হল হিন্দু, এমনই দাবি করলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক প্রসঙ্গের প্রধান মোহন ভাগবত। বেঙ্গালুরুতে সংঘের একশো বছরের যাত্রা নিয়ে দিগন্ত আলোচনা সভায় সংঘ প্রধান দাবি করেন, প্রত্যেক হিন্দু বোঝা উচিত হিন্দু আর অর্থ হল ভারতের প্রতি দায়বদ্ধ হওয়া। এনআইএ প্রতিবেদনে অনুযায়ী আরএসএস এর প্রধান বলেন, পুরো দেশে কেউ হিন্দু নন, মুসলিম এবং খ্রিস্টান বলেন একই পূর্বপুরুষের বংশধর ওরা সেটা জানেন না অথবা ওদের সেটা ভুলিয়ে দেওয়া হয়েছে। ভারতের প্রতি দায়বদ্ধ হিন্দুরা দাবি আরএসএসের প্রধানের। সেই সঙ্গে সঙ্গে প্রধানের দাবি, যখন কোনো সংগঠিত শক্তিকে আরএসএসের মতো গড়ে তোলা হয় তখন সেটি ক্ষমতার দিকে তাকিয়ে থাকে না, সমাজের খ্যাতি চায় সে সংস্থা। তারা শুধু ভারত মাতা গৌরবের জন্য সেবা করতে চায়, দেশের জন্য সংগঠিত করতে চায়। পূর্ব ঘোষণা অনুযায়ী রবিবার সকাল থেকে গোয়ালপাড়া জেলা দইকাটা সংরক্ষিত বনাঞ্চলে শুরু হলো উচ্ছেদ অভিযান। নয় বরং দশ নভেম্বরের সংরক্ষিত বনাঞ্চলে এক হাজার একশো বিঘা জমিতে উচ্ছেদ চালানো হবে বলে প্রশাসনের পক্ষ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী রবিবার সকাল থেকে অভিযান শুরু হয়। ভোর পাঁচটা নাগাদ প্রশাসনের বুলডোজার কোনো অঞ্চলের ভিতরে প্রবেশ করে। এরপরেই শুরু হয় উচ্ছেদ। প্রশাসন এবং পুলিশ জানিয়েছে, কিছু উচ্ছেদকৃত ব্যক্তি অভিযান বৃহত্তর করার চেষ্টা করছিল, তবে পুলিশ ও জেলা প্রশাসন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এভাবে দইকাটা সংরক্ষিত বনাঞ্চলে এলাকা থেকে প্রায় এক হাজার বিঘা জমি দখল মুক্ত করা হয়। All India United Democratic Front অথবা এআইডিইউএফ এর নেতা আব্দুল হাইক অভিযানের সময় ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে।
জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়। মুখ্যমন্ত্রী সাম্প্রতিক ঘোষণার পর কিছু দখলদার ইতিমধ্যে সে ইচ্ছা জমি খালি করে দিয়েছিল। তো এতটুকু ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।